পাঁচ তারিখের পরের থেকে আমরা ব্যবসার থেকে রিস্কায় নেমে গেছি, এই পর্যায়ে চলে গেছি গা, এতে পাঁচশো টাকা কামাই করতে পারি না, এই অবস্থা। কথা বুঝছেন? আমাদের শেখ হাসিনাই ভালো ছিল, যেহেতু আমি শেখ হাসিনা করি না, কিন্তু শেখ হাসিনাই ভালো ছিল।
আচ্ছা, এই যে রায়কে শেখ হাসিনা ন্যায় বিচার পাবে মনে করেন?
না, ন্যায় তো ন্যায় বিচার অবশ্যই পাওয়া দরকার তার, কেন সে তো কোনো অন্যায় করে নাই, সে অন্যায়ের বিপক্ষে দাঁড়াইছে, তার মন্ত্রী মিনিস্টার অন্যায় করছে, এগুলো তাকেও বিচার হওয়া দরকার। সে কোনো অন্যায় করে নাই, তার অন্যায় এইটাই যে দেশের কাজ করছে, জনগণের পাশে দাঁড়াইছে, হ্যাঁ, এইটাই তার অন্যায়, যে জনগণের পাশে দাঁড়াইয়া এই দেশটাকে যে করছে, বিশাল আকারে কাজ করছে এই দেশে। এখন এখন সে কাজ কইরা সে ভাতের অধিকার দিত মানুষরে, হ্যাঁ, এইটাই তার দোষ, আর কোনো দোষ।
ন্যায় বিচার হওয়া উচিত। যে যতটুকু করবে তার জন্য অতটুকুই শাস্তি সে পাবে, ঠিক আছে। সে যদি খারাপ করে দেয় সে খারাপ শাস্তি পাবে, যদি ভালো করে দেয় ভালো শাস্তি পাবে। কিন্তু সে তো খারাপ কিছু করে নাই, সে যা করছে ভালোর জন্যই করছে। হয়তো তার কিছু কার্যক্রম তার কিছু লোকের জন্য সে আজকে খারাপ হয়েছে, তার লোকের জন্য। কিন্তু শেখ হাসিনা খারাপ না। শেখ হাসিনা কোনোদিন এই যে বিধবা ভাতা মারে নাই, বয়স্ক ভাতা মারে নাই, হ্যাঁ, ওই উনি চেয়ারম্যান মেম্বার যারা আছে এমপি তাদেরকে ঠিকই বুঝাই দিছে, ওনারাই কি করছে খাইয়া লাইছে, ভাগ করে লাইছে, সাধারণ কিছু জনগণ পায় নাই। এখন কই বয়স্ক ভাতা কই, স্কুল ভাতা কই, কিছুই তো নাই আছে এখন কোনো কিছু নাই। এখন কে কেমনে খাইবো খালি সেই ধান্দা করে। ক্ষমতাটা এমন একটা জিনিস যার কাছে যায় সে তার কথাই বলে, ক্ষমতা এমন একটা জিনিস যার কাছে যায় সে তার কথাই বলে। জামাত হোক আর আপনার বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যে হোক, ঠিক আছে, ক্ষমতা এমন একটা জিনিস। এই যে এখন মাইক দেওয়া এক জায়গায় স্লোগান দিতেছে শেখ হাসিনা নৈরাচার, তারাই দিছে দেশেতে, তখন স্বৈরাচার স্বৈরাচার হইব কে? যে আইব সেই নৈরাচার হইব, এন কেউ ভালো হইতে পারবো না, এই দেশে দুর্নীতি কমাইতে পারবো না। আর সাধারণ জনগণ সাধারণ হইতে দেবো, ওরা জীবনে উন্নতি করতে পারবো না, ওই সুযোগ দেওয়া হবে না। আমি।